প্রিয় খুলনাবাসী, চলছে খুলনা শান্তিধাম মোড় এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অবরোধ। তারা কিন্তু আসলে রাস্তায় কর্মসূচি পালন করতেছে। রাস্তায় আগুন জ্বালিয়ে মিছিল সহকারে তারা কিন্তু আসলে একত্রিত হচ্ছে এবং তারা কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু আসলে আন্দোলন চালাচ্ছে। তারা কিন্তু আসলে দেশীয় বিশাল মিছিল নিয়ে আসার চিন্তা ভাবনা করছে এবং তারা কিন্তু প্রত্যেক জায়গায় অবস্থান করছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চলছে আন্দোলন খুলনার মধ্যে। তো সব সাধারণ এখানে দেখা যাচ্ছে সাধারণ শিক্ষার্থীদের সাথেও কিন্তু স্থানীয়রা কিন্তু সংযুক্ত হয়েছেন তারা আন্দোলনের সাথে। আসলে কিন্তু সবাই টিয়ারসেল মারছে, কিন্তু আসলে এই মুহূর্তে কিন্তু আসলে টিয়ারসেল মারতেছে পুলিশ। চারি সাইডে কিন্তু অবস্থা খুব ভয়াবহ।
সে ছাত্রকে সাথে কেন জানে না?
হুম।